আমার চার মাসের মেয়ের জন্য আমি এখনই সলিডের প্রস্তুতি নিচ্ছি। সলিড শুরু করবো কী কী দিয়ে আর কী কী লাগবে আর কী কী কিনলাম
আর এই সবগুলো প্রোডাক্ট আমি কোথা থেকে নিয়েছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি।
হ্যালো সবার কী অবস্থা, আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। দুই দিন অনেক অসুস্থ ছিলাম, আমার মেয়েটা চার মাস হলো কিন্তু আমার শরীরটা বেশি একটা ভালো ছিল না। তো যাই হোক, আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব যে সিলিকনের আসলে ব্রাশ দিয়ে আমি জাইফামণি জিহ্বা কীভাবে পরিষ্কার করি, তো সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। জাইফামণি ইদানিং দেখছি যে অনেক বেশি পরিমাণে মানে যে কোনো জিনিস ধরার চেষ্টা করছে আর অনেক মানে কামড়ানোর চেষ্টা করছে। অনেক সময় আমি কুলে নিয়ে থাকলে ও আমার হাতটাকে অনেক মানে শক্ত করে ধরে কামড় দেওয়ার চেষ্টা করে, ঠিক আছে। তো আমি দেখছি ওর মাড়িটা আসলে মনে হয় যে এখন খুব যে বলে না মাড়ি শুলাই, ওরকম একটা কিছু মনে হচ্ছে। এছাড়া ওর জিহ্বায় আমি কিছুদিন ধরে লক্ষ্য করছি আবারও সাদা প্রলেপ পড়ছে। তো বারবার ঘরোয়া উপায় করতে আর ভালো লাগছে না। তো এখন আমি এই ফিঙ্গার টিথারটা নিয়েছি, আমি এটা দিয়ে জাইফামণি জিহ্বা পরিষ্কার করে দিব। এটা এত বেশি সফট আর এটা তো সিলিকনের তৈরি, বাচ্চাদের কোনো সমস্যা হয় না। আর এটা কিন্তু আপনার বাচ্চাদের মাড়ি মাড়ি আর তারপরে দাঁত, হ্যাঁ এগুলো অনেক বেশি মজবুত করবে। এগুলো বাচ্চাদের জন্য ওই বানানো হয়েছে। তো আমি এই যে এভাবে সুন্দর করে ওর জিহ্বাটাকে পরিষ্কার করে দেবো, এই যে দেখছেন ব্রাশের মতো। জাইফামণি একটুও কান্নাকাটি করেনি, কারণ আসলে এটা কিন্তু ব্যথা পাওয়া যায় না। অনেকে ভাবে এটা কি ব্যথা পাওয়া যায়, একটু ব্যথা পাওয়া যায় না। এটা একটা ম্যাসেজের মনে হয় আর কি, যে ম্যাসেজ করলে যেমন মনে হয় সেরকমই। আর এটা বাচ্চাদের দাঁত মাড়ি শক্ত মা তালু ইয়া মজবুত করতেই আসলে সাহায্য করে, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। দেখতে দেখতে জাইফামণি চার মাস হয়ে গেল মাশাআল্লাহ। আস্তে আস্তে ওর ছয় মাস হতে আর মাত্র দুই মাস টাইম আছে, দুই মাস পর ছয় মাস হবে, সলিড খাবার শুরু করব। তো সলিড খাবারের প্রস্তুতি আমি আগে থেকেই নিচ্ছি। আমি এখনই ওর জন্য কিছু প্রোডাক্ট কিনে রেখেছি যেগুলো আমার ওর সলিড শুরুতে অনেক বেশি উপকারে আসবে। তো চলো তোমাদের দেখাই আমি ওর সলিড প্রস্তুতির জন্য আমি কি কি প্রোডাক্ট আগে থেকেই নিয়েছি। আমি জাইফামণির সলিড শুরুর জন্য নিয়েছি একটা ম্যাশ বাটি। এই বাটির সাথে একটা ম্যাশার থাকবে, যেটা হলো আলু সিদ্ধ বা আমরা বাচ্চাদেরকে তো প্রথমে পিউরি দিব, সেগুলো সহজে ম্যাশ করা যাবে। তারপর নিয়েছি একটি ফিডার চামচ, এটা সিলিকনের, একদমই সিলিকনের, এটা ফেটে যাওয়ার ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। সাথে চামচ আছে, যখন আমি ওকে পাতলা করে সেরেলাক দিব, হোমমেড সেরেলাক বলো আর যেটাই বলো, পাতলা করে যখন দিব এটা সহজে ও খেতে পারবে। তারপরে নিয়েছি একটি ফ্রুট চুষনি, এটার ভিতরে ফল দিব, আর এটা ফল দিলে তারপর জাইফামণি সুন্দরভাবেই খেতে পারবে, ফলের রসটা ওর মুখে যাবে। যেমন ধরো বাচ্চা যখন সলিড খাবার শুরু করে তখন তো ওকে মাঝে মধ্যে একটা করে ফ্রুট দিতে হবে ইন্ট্রোডিউসের জন্য, তখন আর কি আমি এটার ভিতরে ফল দিলে ও খুব সুন্দরভাবে খেতে পারবে। আর এটাও সিলিকনের, বাচ্চাদের মুখে দেওয়া যায়, কোনো সমস্যা হয় না।
তাছাড়াও নিয়েছি সিলিকনের চামচ, মামপট। তো যাই হোক, এগুলো কিন্তু তোমার কম্বো হিসেবেও পাওয়া যায়, আর এগুলো পেয়ে যাবে জান্নাতস কালেকশন পেজে।
একটা বাচ্চার সলিড খাবার শুরু করার জন্য এগুলো প্রত্যেকটাই খুবই ইম্পর্টেন্ট। তো যাই হোক, তোমরা যারা যারা নিতে চাও বাচ্চার জন্য তারা কিন্তু এখনই অর্ডার করে নিতে পারো। অফারে চলছে, একদম আটশো নিরানব্বই টাকায় পেয়ে যাবে একটা কম্বো। আমি তো খুবই এক্সাইটেড, কারণ আর দুই মাস পরে আমার বাচ্চা সলিড খাবার খাওয়া শুরু করবে, আর আমি ওকে কী কী দিব এখনই পরিকল্পনা করা শুরু করে দিয়েছি। আসলে প্রত্যেকটা মায়েরই হয়তো এমন লাগে, যদিও আমার প্রথম না, আমার দ্বিতীয় বাচ্চা। প্রথম বাচ্চার ক্ষেত্রেও আমি এরকমই করেছিলাম, আরও বেশি এক্সাইটেড ছিলাম। তারপরে জাইফামণির যে অ্যাক্টিভিটি মাশাআল্লাহ অনেক ভালো। আর তাছাড়া জাইফামণির খাবারের প্রতি অনেক ইন্টারেস্ট দেখা যায় এখনই। আমি যখন কিছু খেতে থাকি তখন ও প্রচুর পরিমাণে ওইটার দিকে তাকিয়ে থাকে, লুল পড়ে, ঠিক আছে। এটা হয়তো সব বাচ্চারই হয়। এখন যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে, ওয়েদার চেঞ্জ হবে, তো বাচ্চাদের ঠান্ডা জ্বর লেগেই থাকে, এটা একটা অনেক সমস্যা। তো বাচ্চাদের একটু দেখে শুনে রাখবা সবাই। তো ভালো থাকো, আল্লাহ হাফেজ। আজকে ভিডিওটি এই পর্যন্ত।